লাউ কয়টা বিশ টাকা? এটা হুটো হয়ে গেছে রোদে, বৃষ্টি হইতেছে কয় রোজ। কত করে কেজি?
চারশো আশি।
পচছে তো
তিন বছর গ্যারান্টি।
তিন বছরের মধ্যে পচবি না। এ ভাই মুরগিওয়ালা ভাই, অনেক কি করেন, এদিকে আসেন, দেরি করেন না, গুলি করে দেবো। উল্লাপাড়া পৌর মার্কেট থেকে যারাই গোস্ত কিনবে পার কেজি একশো টাকা ছাড়। আসসালামু আলাইকুম। আজকে তো বৃষ্টি ঝামেলা করতেছে, আমি যাবো বাজারে।
ও বাবা,
আচ্ছা ওই যে আপনার মাসিক টাকাটা নেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশটো দুই হাজার। এটা হচ্ছে সেই নজরুল ইসলাম পলাশ আমেরিকা থেকে প্রতি মাসে দেয়, তার জন্য দোয়া করি না। আচ্ছা ঠিক আছে।
এই কইছে
হ্যাঁ
এই পুরনো পুরনো একটু ফ্যান দিতে।
ও হো, আপনি একটা ফ্যান চাচ্ছিলেন বাবা, আমার তো খেয়াল নাই। ঈদের দিন না তিনটা চারটের দিকে একটু আসেন, আমি একটু গোস্ত প্যাকেট দেবো না, ঠিক আছে? ঈদের দিন বিকেলে, ঈদের দিন বিকেলে আসেন না, একটা ফ্যান আমি কিনে রাখবো না বাবা,
তুমি কইলে আমার বেটা, হ্যাঁ আমি তোমার বেটা, আমি
আমি দেবো না রে বাবা, আমি তো কিনে রাখবো না, আমি আমি বলছি। আচ্ছা ঠিক আছে, এখন যান। হ্যাঁ না না বেদবি নাই।
বেদবি মা করে তোমার তোমার বেটা জানি আল্লাহ দেওয়ার মতন আল্লাহ তো আল্লাহ জানি বেটা।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি বুলেট, থাকো আর কয়দিনই থাকবা, খাও। আসসালামু আলাইকুম। আমার ছোট্ট শখের গরুগুলো চলেই যাচ্ছে, মোটামুটি সবগুলোই বিক্রি হয়ে গেছে প্রায়, আর আছে মাত্র পাঁচটি। এই পাঁচটি নিয়ে যাব আগামীকাল আমাদের স্থানীয় সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাস লাইন পশু হাট। হাটের ফ্লেভার, হাটের মজা, হাটের কষ্ট সেটিও নেবো আগামীকাল। যারা সিরাজগঞ্জ উল্লাপাড়া আসবেন আগামীকাল বাইরে থেকে আসবেন, গ্যাস লাইন পশু হাটে দেখা হবে। আর এখন যাচ্ছি আমাদের স্থানীয় কাঁচা বাজারে। যেহেতু প্রতি বৃহস্পতিবারে আমার এটা নিয়মিত আয়োজন, যতই ব্যস্ত থাকি না কেন এই দিনটা আমি বাড়িতে থাকার চেষ্টা করি, অর্থাৎ স্থানীয়ভাবে আমার জরুরি কিছু কাজ থাকে। এখন যাবো বাজারে, বাজার করব, সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য জানিয়ে দেবো, পাশাপাশি ওখান থেকে ঘুরে এসে আমার মানবিক কিছু কাজ আছে সেটি করব। আর আগামীকাল সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন পশু হাটে দেখা হবে ইনশাল্লাহ। চলুন এখন বাজারে যাওয়া যাক। চলে এলাম বাজারে, প্রয়োজনীয় বাজার করব এবং সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য জানিয়ে দেব।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
প্রথমেই চালের দাম জেনে নেব। আচ্ছা, কি কি চাল আছে, কি কি রেট, ঝটপট একটু বলে দেন।
আছে আঠাশ চাল, পঞ্চাশ কেজির বস্তা সাতাশশো পঞ্চাশ টাকা।
আঠাশ, দাম সাতাশশো পঞ্চাশ টাকা, আঠাশ ধানের চাল।
আঠাশ ধানের চাল।
উনত্রিশ,
উনত্রিশ আছে আপনার, ওটার দাম পড়বে সাতাশশো টাকা নতুন, পুরাতন তিন হাজার।
এটা নতুন। আর পুরাতনটা? পুরাতনটা তিন হাজার। আচ্ছা, আর কাটারিটা
কাটারি আপনার পঁচিশ কেজি ষোলোশো, পঞ্চাশ কেজি বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
পঞ্চাশ কেজি বত্রিশশো। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। এবার নিত্যপণ্য আরো কিছু দাম জেনে নেব। এই পাশটায় আসেন, সরাসরি পণ্য দেখি আর দাম জেনে নেওয়ার চেষ্টা করি। লুজ চাল দেখতে পাচ্ছি, ওইটা কি চাল?
ওটা পুরাতন উনত্রিশ,
ওটার খুচরা পর্যায়ে কেজি কত?
পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি টাকা কেজি। এরপরেরটা এই যে এটা, এটা কাটারি, খুচরা পর্যায়ে কত করে কেজি?
কাটারি চাউল ওটা আটাত্তর টাকা কেজি।
আটাত্তর টাকা কেজি কাটারি। আর এটা বোধহয় সুগন্ধি চাল না? পোলাও, বিরিয়ানি, পায়েস এগুলোর জন্য কেজি কত?
কেজি ওটা একশো টাকা।
একশো টাকা কেজি। আর এই যে পাশের এগুলো
পাশের ওটা একশো দশ টাকা।
একশো দশ টাকা কেজি। আচ্ছা, এই পাশটায় ডাল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মাসকলাই। হ্যাঁ, মাসকলাইটা কত?
মাসকলাই চাউল একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি মাসকলাই। আর ওই যে ফাঁটি মসুর
ফাটি মসুর হলো একশো দশ টাকা কেজি, দেশি মসুর।
একশো দশ টাকা কেজি দেশি মসুর। আর ওই যে ঢাকা সুপারটা
ঢাকা সুপার হলো একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা কেজি। আচ্ছা, আর ওইটা কি ছোলা না অ্যাঙ্কর?
অ্যাঙ্কার ডাউল, অ্যাঙ্কার ডাউল পঁচপান্ন টাকা কেজি।
অ্যাঙ্করটা কেজি কত? অনলি পঞ্চান্ন টাকা কেজি অ্যাঙ্কর।
অ্যাঙ্কার মুগ ডাল একশো তিরিশ টাকা কেজি।
আর এটা বোধহয় মুগ, মুগ ডাল একশো তিরিশ টাকা কেজি। আর এই যে পাশেরটা খেসারি না, কত?
খেসারির ডাউল, খেসারির ডাউল হলো একশো টাকা কেজি,
আর ওই যে ছোলা দেখতে পাচ্ছি, বুট, এটা চলে এখন?
পঁচানব্বই টাকা কেজি চলে।
চলে, রোজার মাসে ভালো চলে। আচ্ছা ঠিক আছে, পঁচানব্বই টাকা কেজি। আর এই যে কালো জিরা
কালো জিরে হলো তিনশো আশি টাকা কেজি,
তিনশো আশি টাকা কেজি কালো জিরা। আর এই পাশটায় আস্তে ধনিয়া, ধনিয়ার কেজি কত?
একশো আশি টাকা।
একশত আশি টাকা কেজি ধনিয়া। আর হলুদের গুঁড়া
হলুদের গুঁড়ো হলো তিনশো বিশ টাকা কেজি,
তিনশত বিশ টাকা কেজি। মরিচের গুঁড়া চারশত আশি টাকা কেজি মরিচের গুঁড়া।
চারশো আশি টাকা কেজি।
আচ্ছা, আর ভোজ্য তেল সয়াবিন কত করে, লুজ কত আর বোতলজাত কত?
লুচ একশো পঁচাত্তর টাকা কেজি, বোতল হলো একশো অষ্টআশি টাকা লিটার।
একশো অষ্টাশি টাকা লিটার বোতলজাত।
হ্যাঁ,
আচ্ছা, আর জিরার রেটটা কি আজকে?
জিরে ছয়শো টাকা কেজি।
ছয় শত টাকা কেজি জিরা। এবার মশলার দাম জেনে নেওয়ার চেষ্টা করব। আপনার কাছে তো মশলাও আছে, সাদা এলাচ, কালো এলাচ, এটার দামটা একটু বলে দেন।
হ্যাঁ আছে আছে আছে। সাদা এলাচ হলো চুয়াল্লিশশো টাকা কেজি, আর কালো এলাচ হলো সাতাশশো টাকা কেজি।
চুয়াল্লিশশো আর সাতাশশো। আচ্ছা ঠিক আছে, আমার সামান্য কিছু মালামাল লাগবে, একটু লিখে নেন।
আকাশের অবস্থা খুব একটা ভালো নেই, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু উপায় নেই, পেটও মানে না বৃষ্টি, এর মানে আমার দর্শকও মানে না বৃষ্টি। বৃহস্পতিবারে বাজারে ভিডিও চাই চাই। আসেন দেখি এবার মাছের দাম দেখবো। মোয়া মাছ বিশাল সাইজ, ডেকা ডেকা মোয়ার মাছ, কত করে কেজি?
মোয়া মাছ চারশো আশি,
পচছে তো
তিন বছর গ্যারান্টি।
তিন বছরের মধ্যে পচবি না, এমন মেডিসিন দিছেন যে তিন বছরের মধ্যে পচবি না।
মেডিসিন নাই গ্যাস। হ্যাঁ,
হ্যাঁ, তিন কত করে?
মোয়া ভালো, চারশো আশি টাকা কেজি, একশো বিশ টাকা পোয়া।
চারশো আশি টাকা কেজি মোয়া। কমা গেল না, একটু বেশি করে চান।
না বেশি চাবো না,
চারশো টাকা করে নেন, হাফ কেজি দিয়ে দেন।
হাফ কেজি নেন দুইশো চল্লিশ,
না চল্লিশটা নেন না, চারশো টাকা করে নেন।
ভালো হবে।
আর ট্যাংরা কত করে?
ট্যাংরা চারশো টাকা কেজি।
ট্যাংরাও চারশো। পাঙাশ কত করে? পাঙাশ একশো নব্বই। আচ্ছা ঠিক আছে, একশো নব্বই টাকা কেজি পাঙাশ। গলসা মাছ কেজি কত?
বাবা এক কেজি পাঁচশো বিশ টাকা নেবেন।
পাঁচশো বিশ টাকা এক কেজি গলসা মাছ। কাতলের কেজি কত?
কাতল কেজি বাবা দুশো আশি টাকা। দুইশো আশি।
দুই শত আশি টাকা কেজি কাতল। ছোট ছোট রুই কেজি কত? দুই শত চল্লিশ টাকা কেজি রুই। বয়েলের কেজি কত? ছয় শত পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এই মাগুর? মাগুর এক কেজি পাঁচশো। আমার দাম চারশো পঞ্চাশ। কালবাউসের বাচ্চা কেজি কত? আর এই যে শোল সাত শত টাকা কেজি শোল। আর টাকি? টাকি চারশো টাকা কেজি। আর এই শিং মাছ? শিং মাছ সাড়ে পাঁচশত টাকা কেজি। দাদা তেলাপিয়ার কেজি কত? একশত আশি টাকা কেজি। আর এই যে মাগুর চারশত পঞ্চাশ টাকা কেজি মাগুর। ইলিশ না, ইলিশ নাই, আমার নিয়মিত একজন বিক্রি করে দাদা, ইলিশ আর বেচে না, রিঠা বেচে এখন। এটা কি কত? এক হাজার টাকা কেজি রিঠা, চমৎকার মাছ। আর এই যে বাঘার মাছ বোধহয় কেটে বিক্রি করলেন,
কেটে বেচলাম মানে এটুকুই আছে,
কত করে বিক্রি করলেন?
এক হাজার টাকা কেজি বেচলাম।
এক হাজার টাকা কেজি। আর ওইটা কি মাছ?
এটা পিএলডি বাসা
পিয়ালি আর বাছা কেজি কত?
কেজি আটশো টাকা, দুশো টাকা
আট শত টাকা কেজি। আপনার শিং মাছ কেজি কত দাদা? চারশো টাকা। আর ছোট ট্যাংরা
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। গলসা ছয়শো টাকা কেজি। আর এই যে খুচরা মাছ আচ্ছা, আর কাতল সাড়ে তিনশো টাকা। আর এটা বোধহয় বাটা মাছ না? কেজি কত? দুইশত চল্লিশ। আর এই যে পুঁটি, পুঁটিটা কি ভালো হবে? স্বাদ লাগবে? এক কেজি পুঁটি দিয়ে দেন। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস, এরপরে অন্যান্য তরি তরকারি। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত মানিক ভাইয়ের সাথেই থাকবেন। কেনা বাচা কেমন?
কেনা বেচা একটু খারাপ ভাই,
আজকে আকাশের অবস্থা ভালো না, এই জন্য হয়তো বেচা কেনা খারাপ।
আকাশের অবস্থা ভালো না দেয় তো গোস্ত বেশি খাওয়ার কথা।
তাই খালি খিচুড়ি খাবে আর গোস্ত খাবে।
হ্যাঁ, ঠান্ডার দিনে গোস্ত বেশি। হ্যাঁ, কিন্তু
আর কয়দিন পরে কোরবানি, তো মানুষ দাঁত একটু ফিরে রাখতেছে, আর কয়দিন পরে কামড় লাগবে।
হ্যাঁ
তা আজকে কি রেট?
এক হাজার টাকা ভাই, খাসি, অরিজিনাল খাসি।
অরিজিনাল খাসি এক হাজার টাকা কেজি, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেট।
আরে পাটি পাটি জব হলে কম নেওয়া হয় ভাই।
জি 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 জি। দেশি নাই, খালি সোনালি, একেবারে দেশের মতোই। কত করে কেজি? দুই শত চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি, দেশির বিকল্প, মাত্র দুইশো টাকা, দুইশো চল্লিশ টাকা। দাম বোধহয় একটু সাশ্রয় মনে হচ্ছে, হ্যাঁ অনেকটাই কমেছে, দুইশত চল্লিশ টাকা আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেট। আর এই যে কবুতরের বাচ্চা দুইশত আশি টাকা জোড়া, ভালো তো। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কি অবস্থা গরুর গোস্ত? আর কয়দিন পরে পবিত্র কুরবানির ঈদ, এর আগে উল্লাপাড়া পৌর মার্কেট থেকে যারাই গোস্ত কিনবে পার কেজি একশো টাকা ছাড় আমার মামার দোকানে। তাহলে আজকে কত করে? আজকেও সাতশো টাকা, আজকেও সাতশো টাকা। গত সপ্তাহে সাতশো টাকা ছিল, সামনের সপ্তাহে হয়তো একটু কমতে পারে। তাহলে লাল ডিম কি রেট আজকে?
লাল ডিম নশো টাকা
নশো টাকা শো, চার নং ছত্রিশ টাকা হালি, হালি পড়তেছে।
শো, মানে হালি পড়তেছে। হ্যাঁ, একটু আমরা বেশি বেশি চল্লিশশো বেশি, আটত্রিশশো বেশি।
এটা হচ্ছে পাইকারি পর্যায়ে, খুচরো চল্লিশ টাকা হালি,
আরে পাইকারি পড়ছে নশো চল্লিশ টাকা,
আর পাইকারি ছত্রিশ টাকা হালি। আর সাদাটা
সাড়ে আটশো টাকা শো।
সাড়ে আটশো টাকা সহ, পঞ্চাশ টাকা, অর্থাৎ পার পিসে পঞ্চাশ পয়সা কম বেশি।
হ্যাঁ, কম বেশি।
আচ্ছা ঠিক আছে।
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওই আলু কত করে কেজি আজকে?
পনেরো টাকা ষোলো টাকা এটা।
আর ওই যে আদা
আদা হলো একশো একশো বিশ,
আর পেঁয়াজের রেট কি আজকে?
পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি,
রসুন কোনটার কি রেট?
রসুন ওইটা হলো একশো বিশ টাকা কেজি।
আমাদের দেশিটা
ওই দেশিটা, হ্যাঁ ওটাও দেশি এটাও দেশি, একটু একটু ভালো।
একশো বিশ টাকা কেজি। আচ্ছা, আমাকে দশ কেজি পেঁয়াজ দিবেন, তিন কেজি দিবেন রসুন, আর আদা এক কেজি। পোল্লা কত করে কেজি? ধুন্দুল বিশ টাকা কেজি ধুন্দুল। আর ঝিঙা? ঝিঙা চল্লিশ টাকা। আর ওই যে দুধকুশি তিরিশ টাকা। পটল? পটল বিশ টাকা কেজি। কি চমৎকার পেঁপে, হ্যাঁ? কত করে কেজি? ষাট টাকা কেজি কাঁচা পেঁপে। আচ্ছা, আর লাউয়ের পিস কত? তিরিশ পঁয়ত্রিশ টাকা পার পিস লাউ। চমৎকার করলা দেখতে পাচ্ছি, করলার কেজি কত? চল্লিশ টাকা। আর লেবুর হালি কত আজকে? দশ টাকা হালি। কচু কত করে? একটা চল্লিশ টাকা। হ্যাঁ, না না না, একটা দেন, ভালো দেখে একটা দেন। এটা হুটো হয়ে গেছে রোদে, বৃষ্টি হইতেছে কা রোদ।
ঝগড়া কিরে মরবি নি?
হ্যাঁ, আচ্ছা, গলা চুলকাবিন না তো? কে ওরে গলা চুলকাবি নি? ওইটাই তো মজা, বত্তা খাবো। একটাই একটাই লাউ কয়টা? বিশ টাকা
চল্লিশ বেচতেছি, আপনার দাম তিরিশ টাকা পার পিস, যেটা লাগে নেন।
পার পিস। আচ্ছা, তাহলে থাক।
আর পড়লেন বিশ টাকা কেজি,
পটল বিশ টাকা কেজি। আর যে লেবু, লেবু তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
আর ওই যে কচুরলতা
কচুর লতা তিরিশ টাকা আটি, পঁচিশ টাকা আটি, এরকম বেচতেছি।
তিরিশ টাকা পঁচিশ টাকা। এটা কয়টা আছে যে তিরিশ টাকা বিশ টাকা পঁচিশ টাকা চান? এটা কত?
হাফ কেজি আছে।
কত দাম? কত? বিশ টাকা। নাও। কাঁচকলা কত করে বাবা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা হালি।
হ্যাঁ দেবো একের কলা।
দে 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 দে, এটা বুড়ো হয়ে গেছে।
না না না, বরজাপুরের কলা সকালে কেটে দিছে,
হ্যাঁ, বাজারপুরের কলা বুড়োতা নিয়েছেন, আরো কচি থাকতে কেনা কেনা লাগে। আচ্ছা, আমাকে অল্প করে দেন, বেশি লাগবে না।
একালে দিয়ে
হ্যাঁ, নাও নাও নে থো।
বাবা থবো নেবো না এখন। বাদাইল বাদাইল দেবো একটা দশ টাকা বাদাইল বাদাইল।
হ্যাঁ, কাদাল না, কাদাল লাগবে না। দেখি এইটা দেন, থোরটা দেন, একটু ছবি উঠি।
একেবারে সেই রকম সাইজ। এর দাম কত?
তাও আশি টাকা, তাও আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা। এই কলা বাড়ানোর পরে না আগে বাড়াবে, বাড়াইছে, বাড়াবি না?
না এখন না, বাড়াইছে, কলার বাড়াবি না তো, এটা বাড়াবে দেওয়া হবি না, এটা বাড়ায় নাই, এই যে কান্দা
না, ও বাড়ানোর আগেই কাটছে। তাহলে এর কয় টাকা দিলে চলবে?
তাও আশি টাকা।
বেশি হয়ে যায়,
আচ্ছা দেন আপনি দশ টাকা, আমরা লাভ বাদ দিয়ে দিলাম।
তাহলে ষাট টাকা।
না সত্তর টাকা, মানে লাভ বাদ দিয়ে দিলেন একশো টাকা দাম,
হিসেবই জানে না। এই আকাশের অবস্থা খারাপ, একটু কম টম নেবেন। চলবেন চলবেন, দেন। মজার জিনিস।
হয়েছে তিরিশ আর হইলো সত্তর।
ও ফুরে গেছে, দেখছে দেখছে।
কামান কয়টা কিনলেন?
হ্যাঁ, কামান কামান পুরো সত্তর টাকা নিচ্ছে।
কামান কয়টা কিনলেন?
দাঁত হলো সেই স্বাদ, এর মধ্যে কোনো ভেজাল নাই, কোনো মেডিসিন নাই, প্রিজারভেটিভ নাই, কোনো রকম সার নাই, সার ছাড়া খালি আয়রনই। কিনলাম এটা। আসো। এ ভাই মুরগিওয়ালা ভাই, অনেক কি করেন, এদিকে আসেন, দেরি করেন না, গুলি করে দেবো। বানান বানান বানান। কয় টাকা করে বেচতেছেন আগে বলেন।
ব্রয়লারের দাম কমে গেছে ভাই।
ব্রয়লার দাম কমছে কত করে?
হ্যাঁ, ব্রয়লার দেড়শো টাকা কেজি বস্তা
একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার।
ব্রয়লার।
আচ্ছা, আর লেয়ার
লেয়ার তিনশো টাকা কেজি। লেয়ারের রেট সোনালি কালার বার যেটা দুইশো বিশ তিরিশ, অরিজিনাল যেটা আড়াইশো।
তিনশো টাকা। আর সোনালি? আজকে আকাশের অবস্থা ভালো না, যে কারণে কোনো গ্রাহকই নাই।
না
আমার কাছে যা মনে হচ্ছে বাজারের ওই দিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বাড়াইলাম, একবারে ফাঁকা মনে হলো, কাস্টমার আমি একাই।
আসলেই আজকে খুব খারাপ অবস্থা।
খারাপ অবস্থা। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। নিজ পরিবারের জন্য কিছু কাঁচা বাজার করেছি এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার সকল পণ্যর সর্বশেষ খুচরো মূল্য। আপনি কোন এলাকা থেকে দেখছেন, এলাকার নাম, পণ্যের নাম এবং পণ্যের দাম ঝটপট কমেন্ট বক্সে লিখে রাখুন। এতক্ষণ সাথে থেকে চমৎকার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।